তো বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের ভিডিওটা বিশেষভাবে তাদের জন্য যারা 25,000 টাকার মধ্যে একটা best camera plus gaming পারফরমেন্সের ফোন খুঁজছেন। আজ আমি মোট তিনটা ফোন নিয়ে কথা বলবো, যাদের মধ্যে দুইটা ফোন ক্যামেরার জন্য একদম পারফেক্ট আর একটা ফোন অলরাউন্ডার, মানে ক্যামেরা প্লাস গেমিং দুটোতেই দুর্দান্ত পারফরমেন্স দেবে। এবং ভিডিওর শেষে আমি বলে দেবো কোন ফোনটা ওভারঅল সেরা হতে পারে আপনার জন্য। তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন কোন ফোনটা আপনার জন্য পারফেক্ট চয়েস হবে। তাহলে চলুন আর দেরি না করে আজকে ভিডিওটা শুরু করা যাক। আর হ্যাঁ বন্ধুরা, শুরু করার আগে যারা এখনো লাইক করেনি প্লিজ একটি লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে নিচে যে লাল সাবস্ক্রাইব বাটনটা দেখছেন,
दबा दिया, आगे बोलो।
খুব সুন্দর, এবার বেল আইকনটা প্রেস করে রাখুন যেন পরবর্তী ভিডিও মিস না করেন। আমাদের লিস্টে 3 নম্বর phone OnePlus Nord CE5 5G। Performance এই ফোনে আছে MediaTek octa-core processor, 2.2 gigahertz clock স্পিডের সাথে BGMI, COD সব আপনি 120 FPS পর্যন্ত চালাতে পারবেন। গেম প্লে একদম smooth, lag free, heating issue নেই বললেই চলে। এই দামে এমন গেমিং পারফরমেন্স খুব rare. Display 6.77 inches full HD plus AMOLED display, সাথে 120 Hz refresh rate, ultra HDR support. স্ক্রিনটা সাধারণত smooth, scrolling, gaming, video watching সবকিছুতেই প্রিমিয়াম ফিল দেয়।
बवाल चीज है बे, साला सिस्टम हिल जाता है।
ক্যামেরা, ফোনটাতে রয়েছে 50 মেগাপিক্সেল রিয়ার ক্যামেরা আর 4K 60 FPS পর্যন্ত ভিডিও রেকর্ডিং সাপোর্ট রয়েছে। আউটডোর লাইটিং এর শার্প ডিটেলিং, ন্যাচারাল কালার্স দুটোই বেশ ভালো পাওয়া যায়। ভিডিও স্টেবিলাইজেশন খুবই ভালো, ভ্লগ বা রিলস এর জন্য পারফেক্ট। ব্যাটারি, ওয়ান প্লাসের সবচেয়ে বড় ব্যাটারি, বিশাল 7100 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি। একদিন চার্জ করলে মানে আপনি 2 থেকে 3 দিন পর্যন্ত আরামসে চালাতে পারবেন। 3 দিন না, 2 দিন পারবেন। হেভি ইউজ করলে 1.5 দিন পর্যন্ত পাবেন। আর সাথে রয়েছে 80 ওয়াটের ফাস্ট চার্জিং, মাত্র কিছু মিনিট চার্জ দিলেই অনেকক্ষণ পর্যন্ত ব্যাকআপ পেয়ে যাবেন। এর বলে আমাদের লিস্টে 2 নম্বর ফোন nothing phone 3a। এই ফোনে আছে 17.19 semi AMOLED flexible LTPS display, সাথে 120 Hz refresh rate, 3000 পর্যন্ত পিক ব্রাইটনেস আর 1 বিলিয়ন প্লাস কালার। স্ক্রিনটা এতটাই ভাইব্রেন্ট আর স্মুথ, স্ক্রলিং, গেমিং, ভিডিও দেখা সবকিছুতে একদম প্রিমিয়াম ফিল পাবেন। এছাড়াও আউটডোরও ব্রাইটনেস দারুণ পারফর্ম করে। ক্যামেরা, এটাতে রয়েছে ট্রিপল ক্যামেরা সিস্টেম। নাথিং এ এবার ক্যামেরা সেকশনে সত্যি হিউজ আপগ্রেড দিয়েছে।
जलवा है हमारा यहाँ।
50 megapixel main sensor, 50 megapixel telephoto camera, 2x optical zoom, 8 megapixel ultra wide camera, 32 megapixel front camera. Camera quality sharp, natural colour tone, portrait আর টেলিফোটো জুম কোয়ালিটি এই প্রাইসে অসাধারণ। ভিডিওতে 4K 60 FPS, good stabilization খুবই সুন্দর, লো লাইট পারফরমেন্স তিনটাতেই স্ট্রং। এই প্রাইস রেঞ্জে এটা one of the best camera phone বলা যায়। পারফরমেন্স, এই ফোনে আছে Snapdragon 7s Gen 3 processor, 2.5 gigahertz clock স্পিডের সাথে 8 জিবি র্যাম এবং 128 GB storage. Daily use, multitasking সবকিছু একদম বাটার স্মুথ ভাবে চালাতে পারবেন। মিডিয়াম হাই গেমিংও সহজেই হ্যান্ডেল করে। এছাড়াও নাথিং এর OS 3.1 এটাকে আরো স্মুথ করে তোলে। এছাড়াও ব্যাটারি হিসাবে পাচ্ছেন 5000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি। আর এই ফোনটার সফটওয়্যার এক্সপিরিয়েন্সটা খুবই মিনিমাল এবং প্রিমিয়াম। বন্ধুরা, আমাদের লিস্টে 1 নম্বর ফোনে যাওয়ার আগে একটা গুরুত্বপূর্ণ কথা পরিষ্কার করে বলি। আমি যেহেতু বর্তমানে ভারতে থাকি, তাই আজ যে দামগুলো বলেছি সবই ভারতের অফিসিয়াল মার্কেট প্রাইস অনুযায়ী দেওয়া। যারা বাংলাদেশ থেকে দেখছেন আপনাদের জন্য দাম কিছুটা কম বা বেশি হতে পারে। তাই ফোন কেনার আগে অবশ্যই নিজের লোকেশন সিলেক্ট করে আপডেটেড প্রাইসটা দেখে নেবেন, আর যেখানে সবচেয়ে কম দামে পাবেন, সহজভাবে বিশ্বস্তভাবে পাওয়া যায়, সেখান থেকে কেনার চেষ্টা করবেন। দাম বদলালেও স্পেসিফিকেশন, পারফরমেন্স, ক্যামেরা ডিটেলস সব তথ্যই আমি 100% সঠিকভাবে দেওয়ার চেষ্টা করেছি, তবু আপনি চাইলে একবার দেখে নিতে পারেন। আর এই ফোনগুলো সবগুলো অফিসিয়াল বাই লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, চাইলে আপনি সেখান থেকে একবার দেখে কিনে নিতে পারেন। আমাদের লিস্টের number 1 phone Realme 14 Pro Plus 5, best camera king। এটা হলো বিশ্বের প্রথম cold sensitive colour changing design ফিচার্সের phone, মানে ঠান্ডা লাগলেই ব্যাক প্যানেলটার রং নর্মাল থেকে গ্লাসি শেডে বদলে যায়। ডিসপ্লে বলতে রিয়েলমি এবার পুরো গেমটাই বদলে দিয়েছে, কারণ এই দামের মধ্যে প্রথমবার পাচ্ছেন quad curve display, 6.83 inches এত বড় ডিসপ্লে, ব্রাইট আর সুপার স্মুথ এই প্যানেলটা ভিডিও দেখা, স্ক্রলিং আর গেমিং সব ক্ষেত্রে ফ্ল্যাগশিপের মতো অভিজ্ঞতা দেয়। পারফরমেন্স ফোনটিতে আছে Snapdragon 7s Gen 3 5G chipset, যার অ্যানটুটু স্কোর 8 লাখেরও বেশি, মানে পারফরমেন্সের দিক থেকে কোনো চিন্তা নেই। ডে টু ডে কাজ, মাল্টিটাস্কিং, হেভি গেমিং সবই আরামসে চলবে। ক্যামেরা এবার মেন হাইলাইট, এই ফোনটা সবচেয়ে বড় আকর্ষণীয় এর camera setup, world's number 1 triple flash camera, Sony IMX882 sensor, আর সবচেয়ে চমক Sony 3x periscope OIS camera. এই বাজেটে পেরিস্কোপ ক্যামেরা পাওয়া মানেই সরাসরি ফ্ল্যাগশিপ লেভেল জুম। পোর্ট্রেটে ব্যাকগ্রাউন্ড ব্লার দারুণ আসে, জুম শটগুলো খুবই শার্প, আর AI ultra clarity 2.0 এর জন্য ডিটেলস একদম চোখে লেগে থাকে। ফ্রন্ট ক্যামেরার সামনে পাচ্ছেন 32 megapixel selfie camera, screen tone natural আসে, ডিটেলস ভালো, ইনডোর আউটডোর দুই জায়গাতেই ক্লিয়ার সেলফি পাওয়া যায়। ব্যাটারি তো রিয়েলমি পুরাই দানব দিয়ে দিয়েছে, 6000 মিলিঅ্যাম্পিয়ারের টাইটান ব্যাটারি, সাথে পাচ্ছেন 80 ওয়াটের সুপার ফাস্ট চার্জিং। একদিনে শেষ করা খুবই কঠিন, আর চার্জও হয়ে যায় চোখের পলকে। এবার বলি আপনি কোন ফোনটা নেবেন, কার জন্য কোনটা বেস্ট হবে। Best camera lovers, photo plus ভিডিওর জন্য nothing phone 3 আপনার জন্য বেস্ট হবে, কারণ এখানে সবচেয়ে natural colour, best stabilization, telephoto plus ultra wide সবই স্ট্রং, ডিসপ্লে ওয়ার্ল্ড ক্লাস, আর best zoom plus stylish design plus premium feel. তাহলে realme 14 Pro Plus বাজেটের মধ্যে best periscope zoom, flagship style display, দারুণ ব্যাটারি প্লাস ডিজাইন ইউনিকনেস, আর best gaming plus long battery plus overall value হলে OnePlus Nord CE5 5, 7100 মিলিঅ্যাম্পিয়ারের monster battery, best 120 FPS gaming, great camera plus AMOLED display, best price to performance. বন্ধুরা, একটা ফোন শুধু ফিচার্স দেখে কেনা যায় না, ফোনটা আপনার হাতে কেমন ফিল দেবে, আপনার ব্যবহারে কতটা পারফর্ম করবে, সেটাই আসল কথা। আজ এই তিনটা ফোন প্রতিটা নিজের জায়গা থেকে এক এক দিক থেকে সেরা। আপনি কোন কাজে ফোনটা বেশি ব্যবহার করবেন সেটা মাথায় রেখে বেছে নিলে আপনি কখনোই ভুল করবেন না। এখন আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনাদের মধ্যে কে কে বাংলাদেশ থেকে দেখছেন কমেন্টে লিখে জানাবেন, আর বাংলাদেশে এই ফোনগুলোর আপডেটের দাম কত চলছে সেটাও কমেন্টে জানিয়ে দিন, যাতে সবাই উপকৃত হতে পারে। আর এই লিস্টে কোন ফোনটা আপনি ব্যবহার করছেন আর কোন ফোনটা আপনার কাছে সবচেয়ে ভালো লেগেছে, আপনার একটি কমেন্ট অন্য দর্শকের জন্য গাইডলাইন হিসাবে কাজ করবে। আজকের ভিডিওটা আপনার কেমন লাগলো কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না, কারণ আপনাদের ফিডব্যাকই আমাদের আরো নতুন ভালো কন্টেন্ট বানাতে অনুপ্রাণিত করে। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে আগামী ভিডিওতে নতুন কিছু নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।